হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে আবারও একটা ছোট্ট কবিতা নিয়ে চলে এসেছি। কবিতাটি অনেক আগের কবিতা, আমরা ক্লাস থ্রিতে সেই কবিতাটি পড়েছিলাম। তো কবিতার নাম হচ্ছে ঝিনেদার জমিদার, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। তো চলো শুরু করা যাক আজকের কবিতাটি। ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, আর পায়রা আঘিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়। হাঁসগুলো জলে চলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সভা বক বক বকমে। তো কবিতাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।